হাই, আমার প্রিয় বন্ধুরা, শ্রদ্ধা ফ্যামিলি ব্লগে তোমরা সবাই স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকে আয়া পড়লাম। তো সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখো না কেন ভালোই আছো, সুস্থ আছো। তোমরা আশীর্বাদে, তোমরা ভালোবাসায় আমরা কিন্তু মোটামুটি ভালো আছি। তো দেখো, আজকে সকাল সকাল এই যে ভাই আইছে, ছোট ভাই আর কি, তরমুজ নিয়ে আইছে। আর হলো বাড়ির সামনে একজন দইওয়ালা আইছিল আর কি, তাইনের থেকে দই নিল। তো কইছিলাম যে খাইতাম না, খাইতাম না, তারপরে কিন্তু ভাই দই আনলো। তারপরে দেখো, তনর বাবা কিন্তু বাইকটা আরেকটা বাড়িতে রাইখা আইতাছিল, কারণ এই যে রাস্তাটা প্যাক করতেছে তার লেগা, মানে রাস্তাটা কিন্তু আরেকটু সুন্দর করবো, মানে নতুন রাস্তা করবো আর কি, তার লেগা। দেখো, তার লেগা কিন্তু তনর বাবা আগে আগে বাইকটা রাইখা আইলো, কারণ ওই যে ঘর থেকে বাইরেতে পারতো না, তার লেগা আর কি। তো রাস্তাটা কিন্তু সারাই করতেছে, এই যে প্যাক করে সেরা। তো খুবই সুন্দর করে সেটা কিন্তু দেখতেছিলাম সবাই মিলে, সেটা দেখতে খুবই আনন্দ লাগছিল। আর তোমরার সঙ্গে একটু শেয়ার করার লেগা এই যে ক্যামেরা বন্দি করে রাখলাম। আর জানো তো বন্ধুরা, এই ব্লগটা কিন্তু অনেক দিন হয়ে গেল, তো সময়ের অভাবে কিন্তু দিতে পারতেছিলাম না। তো তোমরার সঙ্গে কিন্তু আগের ব্লগটি শেয়ার করতেছি, যা যা মানে স্মৃতি হয়ে থাকার থাকবো। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু বসে দেখতেছিলাম, এই যে প্যাক করতেছে তার লেগা। তারপরে আয়া পড়লাম পরের দিন সকালবেলা। তো ওই যে দেখছো আর কি সবাই, বাড়িতে অতিথি আইছিল, তো তারা তো বিকেলবেলা আনছিলাম, মানে আগের দিন বিকেলবেলা আনছিলাম। তো এটা হইছে পরদিন সকালবেলা। তো তারা কিন্তু চাউমিন করে দিলাম, তো খাইতাছে। আর এদিকে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিছি। তারপরে দেখো আমার একটা জায়ের মা আইছে, মামিমা, তাইনের সঙ্গে একটু কথা কইতাছি। তারপরে এদিকে কাজও করতেছিলাম। তারপরে রান্না বান্না করে এসে কিন্তু সবাই খাওয়া দাওয়ার পরে এই যে দুইজন আইছিল, তারা দুই বোন বেড়াইতে আইছে আর কি। তো আমার কাছে আইছিল চুল কাটার লেগে, তো তারারে কিন্তু চুল কাটা দিলাম। তারপরে দেখো তনর বাবাও কিন্তু বাড়িতে আই পড়ছে একটু তাড়াতাড়ি আজকে। তো দুপুরে আই পড়ছে, সবাই দিয়ে নিলাম ভাত। দুপুরে খাওয়া দাওয়া করছি, করার পরে এই যে একটু গল্প নিয়ে বইলাম, বাসুরের মেয়ে এটা। তো সবাই নিয়ে সেরা একটু গল্প করতেছি এদিকে। আর নাতিনের সঙ্গে শয়তানি করতেছি। দেখো এই বয়সে মানে দিদিমাও হয়ে গেলাম। তো যাই হোক, এদিকে এটা কিন্তু আমরা বাড়ির বড় মেয়ে, তো হ্যার মেয়ে এটা। তো আমার নাতনি, যাই হোক দেখো এদিকে কিন্তু শয়তানি করতেছিলাম তারার সঙ্গে। তো তারপরে কিন্তু ওই যে আমার বাবা মানে কইতাছিল যে পিসুমণি একটু খেলি আমি সামনের মাঠটার মধ্যে। তো কইলাম যাও একটু খেলো, তো মনটা একটু মানে ভালো লাগবো। তো দেখো এদিকে কিন্তু খেলতে আয় পড়ছে, আর এদিকে কিন্তু তারা তনু, তনুর পাপা আর হইলো মামন তারা দেখতাছিল আর কি। তো আমিও এদিকে আইলাম, তাই এসে দেখো এদিকে মটর খাইতাছি আর দেখতাছি তারা যে খেলতাছে। ছোটোবেলার স্মৃতিগুলো কিন্তু মনে পড়ে জায়গা এই যে খেলাধুলা দেখলে। তো এদিকে কিন্তু প্রত্যেক দিনই বিকেলবেলা এই যে খেলাধুলা করে আর কি। তো সবাই মিলে সে খেলাধুলা করে, খুবই দেখতে আনন্দ লাগে। এদিকে তনুর পাপাও আজকে যেহেতু তাড়াতাড়ি আই পড়ছে, আর এদিকে যে সময় একটু তাড়াতাড়ি আই পড়ে ওই সময় কিন্তু রাস্তার পাশে হাঁটতে আইয়ে, তোমরা তো জানোই, তো একসঙ্গে একটু ঘুরে টুরে যাই আর কি। তো এটি কিন্তু ছোটো ছোটো আনন্দগুলো কিন্তু খুব মানে বড় হয় আর কি। হয়তো আমার মানে বড় গাড়ি, বড় বাড়ি, বড় বাড়ির বউ কিছুই নাই আমার, যতটুকু আছে ঠাকুরের আশীর্বাদে ততটুকুই কিন্তু আমি হ্যাপি। আসলে জিনিস কি জানো, একজন মনের মানুষটা কিন্তু জীবনসঙ্গীটা কিন্তু মানে ভালো হলে আর কিছু লাগে না, ওই জিনিসটা কিন্তু অভাবটা কিন্তু মানে বোঝা যায় না আর কি। তো সবার কাছে একটুই চাওয়া বা কোয়া, মানে এখন দিনে যে অবস্থা চলতেছে, চাকরিওয়ালা ঘর আর হলো ওই যে একটু হাইফাই, বড় গাড়ি, বড় বাড়ি চায় সেটা মেয়ে বিয়া দেওয়ার আগে কিন্তু একটু ভাইবা চিন্তে দিও, আর একটু দেখা দিও যে ছেলেটা আসলে কীরকম। ছেলেটা যদি ভালো হয় তাইলে কিন্তু সব ঠিক। জীবনসঙ্গীটা আগে হইছে সব, তারপরে হইছে সব কিছু। তো যাই হোক, অনেক কিছু তোমরার সঙ্গে জ্ঞান দিয়া লাইলাম। তো এদিকে কিন্তু আমার বড় ভাই আইলো, এই যে বদ্দা আইছে, তো বদ্দারে চা দিলাম। আর বদ্দা জানো তো ভাইয়েরে দিয়ে সেরা মিষ্টি আনাইছিল আর হইলো নিমকি। তো ভাইয়ের সঙ্গে একটু শয়তানি করতেছিলাম। আর এদিকে আমার শাশুড়ি মা আর হইছে বাসুরের মেয়ে, এই যে তারার সঙ্গে একটু কথা কইলাম। আর এদিকে আমার ভাইও আইছিল যে, একটু ভাইয়েরও ক্যামেরা বন্দি করে নিলাম। ভাই কিন্তু ক্যামেরার সামনে আইতে চায় না একদম। তো এদিকে কিন্তু আমিও মিষ্টি আর হলো ওই যে নিমকি আনলো বদ্দা, বাইরে দিয়ে এসে আনছে আর কি, ভাই আইনা দিল। তো এদিকে কিন্তু আমি খাওয়া দাওয়া করলাম, সবাইরে দিলাম। তারপরে কিন্তু এদিকে ওই যে পরদিন অর্কি টিউশন পরীক্ষা আসছিল তনু আর তনু বদ্দি ভাইয়ের। তো দুজনের লিগে কিন্তু দুটা জিনিস বানিয়ে দিতেছি আর কি। একটা হইছে হাত পাখা, আর একটা হইছে এই যে ওয়ালপেপারের মধ্যে মানে একটা সুন্দর করে সরে একটা এটা ছাদের মধ্যে বানিয়ে দিতেছি। একটা বানানো হয়ে গেছে, আর একটা বানাইতেছি। আর সময়টা দেখছো তো কয়টা বাজে? 11:45 বাজে রাত্রে। মানে খাওয়া দাওয়া করে এসে কিন্তু এটি বানাইলাম। তারপরে কিন্তু তনুর পাপাটার পর সবাই কিন্তু ঘুমিয়ে গেছে, আমরা কিন্তু আমি আর আমার ভাইজি মানে পিসি ভাইজি মিলে সেটা কিন্তু এত রাত্র করে সেটা এটা করলাম। এটা হইছে তনুর, আর লালটা হইলো তনুর বদ্দি ভাইয়ের মানে মামনের। তো কীরকম হলো অবশ্যই জানিও, আর একটু like, share, comment, subscribe করে অবশ্যই কিন্তু পাশে থেকো। টাটা।